দেখো বন্ধুরা, মেয়েটা কি কষ্ট, খাইনি মনে হয় সকাল থেকে, খিদের জ্বালায় আমাকে দেখে এরকম কেঁদে দিয়েছে। এই মেয়েটা এখানে কাঁদছে কেন? আরে এটা তো মাম্মাম দেখছি। এ বাবা, এখানে বসে জঙ্গলের মধ্যে। আরে মাম্মাম, তুমি এখানে কাঁদছো কেন? হ্যাঁ, এখানে কাঁদছো কেন? খেতে দেয়নি তোমাকে? হ্যাঁ, দেখো বন্ধুরা কি কষ্ট মেয়েটার। মেয়েটা এই জঙ্গলের মধ্যে এসে বসে কাঁদছে। এদিকে প্রচণ্ড জঙ্গল, এদিকে প্রচণ্ড জঙ্গল, দেখেছেন? ইস, ওটো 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 ওটো। ইস, তুমি এই জঙ্গলের মধ্যে কাঁদছো কেন? এদিকে প্রচণ্ড জঙ্গল, কেউ নেই তো। হ্যাঁ, ইস, ওটো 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 ওটো। হ্যাঁ, খিদে লেগেছে? ইস, কি কষ্ট। দেখো বন্ধুরা, মেয়েটা এই জমির এই যে জঙ্গল, এদিকে সব প্রকাণ্ড জঙ্গল, পাট জমি, এখানে চলে এসছে, এখানে বসে বসে কাঁদছে। ওটো, কাঁদে না, কাঁদে না, চলো আমার সঙ্গে চলো, আমাদের বাড়িতে নিয়ে যাবো তোমাকে, চলো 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 চলো। আবার কাঁদছে। ওটো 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 ওটো, কাঁদছো কেন? চলো তোমাকে দিয়ে আসি, চলো তোমাদের বাড়িতে চলো। কিছু খাবে তো? হ্যাঁ, খেয়েছো? সকাল থেকে খেয়েছো? খাওনি? ওটো ওটো, চলো তোমাদের বাড়িতে নিয়ে যাবো, চলো চলো, ওটো ওটো ওটো, চলো, আগে আগে হাঁটো হাঁটো, আগে আগে হাঁটো, তোমাকে নিয়ে যাবো, চলো চলো চলো, ওদিকে চলো, ওপরে চলো। কি জঙ্গল, এর মধ্যে চলে এসছে, জঙ্গলের মধ্যে। ওটো ওটো ওটো, চলো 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 চলো। এটাকে জিজ্ঞাসা করবো, ইনি এই মেয়েটার সম্বন্ধে ভালো বলতে পারবে, এনাকে একটু জিজ্ঞাসা করি। বলছি এই মেয়েটা এখানে দেখছি পড়ে ওই যে জঙ্গলের মধ্যে বসে রয়েছে, আপনি এই মেয়েটাকে ইয়ে করে না, ওর মা বাবা ভালোবাসে না?
আরে না, ভালোবাসে না, ওকে রেখে ওর মা বাবা কাজে চলে গেছে। ও কালকেও একবার দেখিস এইখানে কান্না করতেছিল, ও খেতে দেয় না।
হ্যাঁ,
আমরা বলতে গেলে অতটা টেপ নেয় না, ও খাওয়াবি না এরম হয়ে গেছে। ওই ঝোড় জঙ্গলে ঘুরে বেড়ায়, সাপে খায় কি বাঘে খায়। ওর বাবা মা কাজে চলে গেছে, আর বাচ্চাটা শুধু কালকেও কেঁদেছে, আজকেও আমি এসে দেখি কাঁদছে।
আমরা যদি বলতে যাই ও আমাদের কথা শোনে না।
আমি মাঝে মাঝে ভিডিও করতে আসি, এসে খুঁজে পাই না, তখন দেখি এই জঙ্গলে জঙ্গলে খুঁজে বেড়াই।
হ্যাঁ, কালকে ওই গ্যামা জমিটাই ছিল, ওই বাঁশ বাগানে ছিল।
এই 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 জঙ্গলের মধ্যে ঢুকে পড়ে না?
হ্যাঁ, এই জঙ্গলে ঢুকে পড়ে, সাপ আছে, বাঘ আছে, আমরা যেতে ভয় পাই। ওর বাবা মা কাজে চলে যায়, ওর বাবা মা ভালোবাসে না, খেতে দেয় না।
ও ইস, দেখার কেউ নেই তো।
হ্যাঁ, দেখার কেউ নেই, বাচ্চা মানুষ, দেখার কেউ নেই, দেখার কেউ নেই।
এদিকে আসো, এদিকে আসো,
আমরা বলতে গেলে আবার উল্টো পাল্টা বলে। আসো,
এদিকে আসো। হ্যাঁ,
চলে যাচ্ছে।
এ একা একা যেতে পারবে? যাও তাহলে, যাও। একা একা চলে যাচ্ছে মেয়েটি।
সাপ আছে কি বাঘ আছে তার ঠিক নেই, গরু আছে, বাঘ জঙ্গলের ভিতরে যেসব।
দেখো বন্ধুরা, দেখো ও একা একাই কেমন কাঁদছে দেখো। আর তুমি তো একা একা যেতে ছিলে তো, আবার কাঁদছে কেন? হ্যাঁ, কাঁদছো কেন? একা একা যেতে ছিল তো বাড়িতে, কাঁদছো কেন? কি হলো? ওঠো, যাও বাবা, যাও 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 যাও, তোমাকে ধরবো না, যাও যাও, ওঠো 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 ওঠো, যাও যাও যাও। তোমার মা উল্টো পাল্টা কথা বলে দেয়।
আমি যাবো না।
যাও
তুমি বাইক বেরিয়ে আসো আমাকে।
বাড়িতে। তুমি একা একা এসছো তো, কোন দিক দিয়ে এসছো? কোন দিক দিয়ে এসছো?
আমি আসিনি, আমি আসিনি।
হ্যাঁ, আসোনি?
না।
তাহলে তুমি একা একা এসছো তো এখানে। ওঠো, চলো তোমাকে দিয়ে আসি, চলো চলো।
ঠিক আছে, দেখবেন এই।
বাড়ি যাও, বাড়ি যাও, চল যাও, বাড়ি চল যাও, চল যাও বাড়ি।
না।
বাড়ি যাবে না? এখানেই থাকবে? হ্যাঁ, এই বাবা কি সাহস, এই জঙ্গলের মধ্যে একা একাই থাকবে বলছে।